রাত পোহালেই শ্রাবণ মাসের শেষ সোমবার, আর তার আগেই শহর বহরমপুরে দেখা মিলল মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে থাকা মানুষজন, যারা যাচ্ছেন গঙ্গার ঘাটে জল ভরে পায়ে হেঁটে বিভিন্ন মন্দিরে জল ঢালার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। এখনো পর্যন্ত মুর্শিদাবাদ জেলার সদর বহরমপুর শহরে প্রায় লক্ষাধিক লোকের সমাগম। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে রাত বাড়ার সঙ্গে সঙ্গেই আরও মানুষজনের সমাগম হবে এই মুর্শিদাবাদের শহর বহরমপুরে। রয়েছে কড়া পুলিশি নিরাপত্তা, সেই সঙ্গে রয়েছে প্রশাসনের পক্ষ থেকে কড়া নজরদারি। বহরমপুরের আজ প্রত্যেকটি ঘাটে ঘাটে রয়েছে পুলিশের কড়া নজরদারি। এখনো পর্যন্ত শহর বহরমপুরে প্রায় লক্ষাধিক লোক হয়েছে। আজ রাত্রি নাগাদ আরও আরও অনেক ভক্তের সমাগম হবে। মুর্শিদাবাদের কান্দি, বড়োয়া, ভরতপুর, এছাড়াও বহরমপুর থেকে শুরু করে সাগরপাড়া এবং জিয়াগঞ্জ বিভিন্ন জায়গার মানুষজন কিন্তু শহর বহরমপুরে আসছেন এবং তারা এখনও পর্যন্ত জল ভরে রওনা দিচ্ছেন বিভিন্ন প্রান্তে। আমি সেই ছবি দেখানোর চেষ্টা করছি শহর বহরমপুরে ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করবো। দাদা, কোথা থেকে আসছেন?
কান্দি, কান্দি, কান্দি থেকে।
দাদা, কি বলবেন, কেমন লাগছে আজকে?
ভালো লাগছে খুবই।
আর কালকে তো শেষ সোমবার, কি চাইবেন বাবার কাছে?
বাবার কাছে এটাই চাইবো সবাই যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। বাবার কাছে ঠান্ডা মাথায় সবাই জল ঢালতে পারে।
কোথা থেকে এসছেন আপনারা?
কান্দি মাধুনিয়া উলাপাড়া।
কতজন এসছেন?
আমরা আছি ষোলো জন।
একেবারে আমি দেখানোর চেষ্টা করলাম যে কাতারে কাতারে কিন্তু মানুষজন রীতিমতো শহর বহরমপুর জুড়ে একেবারে উৎসবের মেজাজ, উৎসবের আমেজে মেতেছে মানুষজন। আজকে শ্রাবণ মাসের, গতকালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর শেষ সোমবারের আগেই মানুষজনের ভিড় লক্ষ্য করা গেল শহর বহরমপুরের রাজপথে। রাজপথ বেয়ে হাজারো হাজারে মানুষজন কিন্তু ইতিমধ্যেই জল ভরার জন্য রওনা দিয়েছেন। সেই ছবি দেখতে পাচ্ছেন শহর বহরমপুরে। আমি দেখানোর চেষ্টা করবো। দাদা, কি বলবে কি বলবে কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
হর হর মহাদেব।
কোথা থেকে আসছো?
সাউন্দি থেকে।
কত কিলোমিটার রাস্তা?
পঁয়ত্রিশ কিলোমিটার।
হেঁটেই যাবে তো?
হেঁটে যাবো।
কতজন এসছো?
আমরা এসেছি তিরিশ জন।
কি চাইবে বাবার কাছে?
বাবার কাছে কি চাইবো, আমাদের খেটে খাওয়া মানুষ, যাতে মানে বছরটা ঠিকভাবে চলতে পারি, এই আর কি।
আমরা অনেকজন আছি, আমরা সবাই তিনজন যাচ্ছি, আমরা তিনজন মিলে এসেছি। খুব ভালো লাগে। বাবার বিবাহ বার্ষিক শুনেছি, এখন মহিমা।
দাদা, লোকে লোকে দেখার জন্য আমরা এরকম সেজেছি, ভাইরাল হওয়ার জন্য।
ভাইরাল হওয়ার জন্য?
হ্যাঁ, হ্যাঁ।
ভাইরাল হওয়ার জন্য এই সাজ।
বাবার কাছে আমরা প্রতিজ্ঞা করেছি যে বাবা আমাদের কিছু দেখো একটু বাবাকে। তো বাবাকে আমরা সাজার জন্য মানে ভাইরাল হওয়ার জন্য কিছু করেছি, সবাই মিলে এসেছে।
কি সেজেছো এটা?
এটা অঘোরী।
আমরা এসেছি অনেকজন, আমাদের পরিবারে সবাই এসেছে, আট দশজন আছে।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে।
থেকে জল ঢালতে কেমন লাগে আপনাদের?
কষ্ট তো আছে, কিন্তু তার সাথে আনন্দও আছে।
আমি মোটামুটি বছর এইবার নিয়ে চারবার হবে পুরোটা হেঁটে।
কি চাইবেন ভগবানের কাছে?
ভগবানের কাছে চাইবো সাধারণ মানুষের প্লাস আমাদের সবার যেন ভালো উনি মঙ্গল করুন।
সারা বছর যেন ভালো থাকে এবং এই পৃথিবীতে যেন কোনো মহামারী আমাদের এই পৃথিবীতে না আসতে পারে, এমনটাই কিন্তু প্রত্যেকটি বাবার ভক্তরা কিন্তু জানাচ্ছেন। বহরমপুর শহর জুড়ে আবারও কিন্তু উৎসবের মেজাজ, উৎসবের মেজাজ আমি দেখানোর চেষ্টা করব। একেবারে কিন্তু মূর্তিকে সাজিয়ে নিয়ে, বাবা মহাদেবের মূর্তিকে সাজিয়ে নিয়ে সেই সমস্ত ভক্তরা কিন্তু ইতিমধ্যেই বহরমপুর শহরের রাজপথে রীতিমতো বলা চলে শহর জুড়ে যেন কাতারে কাতারে মানুষজন, প্রচুর মানুষজনের সমাগম ইতিমধ্যে শহর বহরমপুরের। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি শহর বহরমপুর থেকে। ক্যামেরায় বিকাশ গোলদারের সঙ্গে Sudip Roy, I Tv network.
Har Har Mahadev.